আমাদের মধ্যে যে ঘরের খেয়ে বনের মোষ তাড়াবার ক্ষমতা আছে এমন মানুষ কম কেন? মানে সভ্যতার ইতিহাস দেখলে তো বোঝাই যায় যে একটা সম্মিলিত প্রয়াস বা সংঘবদ্ধ প্রয়াস, সামষ্টিক প্রয়াস না থাকলে মানুষ টিকে থাকতে পারেনি। উদাহরণ হিসেবে ধরা যাক যে ইউরোপের প্রতি চারজন মানুষের মধ্যে একজন থাকে শক্ত সামর্থ্যওয়ালা, বাকি দুজন থাকে মাঝারি মাপের, কালেভদ্রে এক আধজন থাকে দুর্বল। ফলে প্রতি বিশ জন মানুষের মধ্যে যোগ্য বা অসমর্থ মানুষ পাওয়া যায় ছয় সাতজন, বাকিদের কিছু হয় মাঝারি মাপের, অন্যরা সাধারণ। ফলে প্রতি বিশ জন মানুষ কোনো উদ্দেশ্যে যখন একসঙ্গে হয় তখন অতি সহজেই তারা একটা শক্তপোক্ত সংগঠন গড়ে তুলতে পারে। কিন্তু আমাদের এখানে বিশ জন মানুষ একসাথে হলে কি ঘটনা ঘটে? এই বিশ জন মানুষের মধ্যে শক্তপোক্ত লোক হচ্ছে বড়জোর একজন, খুব একটা হলে হয়তো দুজন। মাঝারি সামর্থ্যওয়ালা মানুষের সংখ্যা চার পাঁচজন, বাকিরা একেবারেই অসহায় পর্যায়ের। এই সংখ্যা দিয়ে বিশ জনের একটি সংগঠন গড়া এবং তার টিকিয়ে রাখা কঠিন। টেকাতে পারলেও তার ভেতর অন্তর্গত যে দুর্বলতা থেকে যাবে, অন্তত দুটি কারণে থেকে যাবে। এখানে বিশ জনের মধ্যে ওই চোদ্দো পনেরো জন কেবল অসহায় বা অক্ষম তাই না, রীতিমতো নিস্পৃহ এবং অসাড়। তারা সংগঠনের আদর্শ উদ্দেশ্য সবই বোঝে, ঘন ঘন মানে তাদের যে মাথা শির সঞ্চালন করে, সব প্রস্তাবেই সমর্থন দেয়, কিন্তু সক্রিয়ভাবে উৎসাহ এবং সহযোগিতা হাত বাড়ায় না। কাজেই ওই বাকি পাঁচ ছয়জন, যাদের মধ্যে এক দেড়জন সমর্থ আর চার পাঁচজন আধা সমর্থওয়ালা, নিজেদের ভার বহনের পর বাকি পনেরো জন তার বহন করতে আর পারে না। প্রথম কিছুদিন হয়তো তারা উদ্দীপনার তাগিদে এই বিরাট ওজন টানার কাজটা কোনোভাবে চালিয়ে নেয়, কিন্তু একসময় তাদের শক্তি ফুরায় আসে, ক্লান্ত হয়ে পড়ে, ঝিমিয়ে যায়, থেমে যায়। আর এভাবে আমাদের সংগঠনগুলো একসময় বিলুপ্তি ঘটে। আমাদের সংগঠনগুলো শুরু হয় মহা ধুমধাম, উৎসাহ উদ্দীপনার সঙ্গেই, কিন্তু শেষ পর্যন্ত টেকে না। রবীন্দ্রনাথ ঠাকুরের এই প্রসঙ্গে একটা কথা আছে, আমরা আরম্ভ করি, শেষ করি না, অনুষ্ঠান করি, কাজ করি না, যাহা অনুষ্ঠান করি তাহা বিশ্বাস করি না, যাহা বিশ্বাস করি তা পালন করি না। ভূমি পরিমাণ বাক্য রচনা করতে পারি, তিল পরিমাণ আত্মত্যাগ করিতে পারি না। আমরা অহংকার দেখাইয়া পরিতৃপ্ত থাকি, যোগ্যতা লাভের চেষ্টা করি না। আমরা সকল কাজেই পরের প্রত্যাশা করি, অথচ পরের ত্রুটি লইয়া আকাশ বিদীর্ণ করিতে থাকি। পরের অনুকরণে আমাদের গর্ব, পরের অনুগ্রহ আমাদের সম্মান, পরের পক্ষে বুলি নিক্ষেপ করিয়া আমাদের পলিটিক্স, এবং নিজের বাক চাতুর্যে নিজের প্রতি ভক্তি বিহ্বল হইয়া ওঠাই আমাদের জীবনের প্রধান উদ্দেশ্য। তাহলে মানে কোনো কিছু শুরু করতে আমাদের হৃদয়বেগ হঠাৎ জ্বলে ওঠে এবং স্বপ্নের আকস্মিক বিস্ফোরণ ঘটে আমাদের মধ্যে, কিন্তু তাতে টিকিয়ে মানে সেই সংগঠনটাকে টিকিয়ে রাখতে যে দধিচির অস্থি লাগে বা সংযত পরিকল্পনা, অতন্দ্র কর্মোদ্যম লাগে, তা আমাদের মধ্যে খুবই দুর্লভ। তাই প্রথম মানুষটি কোনো মতে সংগঠনটি যদি টেনে টুনে দাঁড়ও করান, ওই দায়িত্বে তারপরের যোগ্য উত্তরাধিকার উত্তরাধিকার খুঁজে পাওয়া কঠিন। পরের মালিকের উত্তরাধিকার সূত্রে পাওয়া সংগঠনের ইট কাঠগুলো এক এক করে বিক্রি করে সংগঠনের পুরোপুরি অবসান ঘটিয়ে দেওয়াই তখনকার প্রধান কাজ। এভাবে শেষ হয়ে যায় আমাদের দেশের সংগঠন।
এখন রাষ্ট্রের বর্তমান কাঠামোর ভেতরেও সংগঠন কিভাবে চলছে, সংগঠন কিভাবে শুরু হচ্ছে বা সচল থাকছে, এটি নিয়ে তরুণ ছাত্ররা যদি উদ্যমী না হয় তাহলে এই রাষ্ট্রের ভবিষ্যৎ সম্ভাবনা কোথায় গিয়ে দাঁড়াবে, এটা কিন্তু গভীর প্রজ্ঞা দিয়ে আমাদেরকে অনুভব করতে হবে।